ছাদ বাগানের সব থেকে বড় থ্রেট যেটা আমি জেনারেলি বলতে অনেক ভিডিওতে আমি বলেও ছিলাম, আর আমার সঙ্গে আজকে এই দেখুন ঘটে গেছে। সমস্ত যে বেগুন আর বিনস ছিল সেগুলো খেয়ে গেছে। আমি মাংকির কথা বলছি। মাংকি পুরো 10 থেকে 15 জন, 15টা টিমে মাংকি একসঙ্গে এসে অ্যাটাক করেছে। আর রাগেও অ্যাটাক করেছে, এবার ভয়ঙ্করভাবে অ্যাটাক করেছে, সমস্ত বরবাদ করে গেছে। আমার আশা নিরাশা সমস্ত পুরো নিরাশ হয়ে গেছি একদম। এত সুন্দর বেগুন হয়েছিল, কাঁটা বেগুন হয়েছিল, কত কষ্ট করে লাগানো, এ দেখুন পুরো খেয়ে বরবাদ করে দিয়ে গেছে। আর মাংকিদের ক্যারেক্টারিস্টিক হচ্ছে কামড়ে টুকরো টুকরো করে ফেলে দেবে। দেখুন ফেলে দিয়েছে পুরো বেগুন, কাঁটা বেগুন পুরো ধরেছিল, কোনো কিছুই ছাড়েনি। কুড়ি থেকে শুরু করে বড় বেগুন যেগুলো হয়েছিল সমস্ত খেয়ে নিয়েছে। এই দেখুন গাছে লেগে আছে এমন অবস্থায় কামড়ে দেখুন খেয়ে নিয়েছে, কত বড় হয়েছে দেখুন। এগুলো কাঁটা বেগুন ছিল, অসাধারণ টেস্ট। কেবল পুঁই গাছগুলো খায়নি, বাকি টমেটো, তারপর বেগুন তো খেয়েছেই খেয়েছে, বিনস বরবাদ করে দেখুন কি অসাধারণভাবে খেয়েছে, মানে পুরো বরবাদ করে দিয়ে গেছে। আর ছাদ বাগানে কিছু লাগানোর আর ইচ্ছা নেই, কেননা এত টাইম টু টাইম এই মাসে তিনবার অ্যাটাক হয়ে গেল। আর যেগুলো খায় না এখনও পর্যন্ত সেগুলোই লাগানোর চেষ্টা করব, কেননা বেগুন সব থেকে বড় অ্যাট্রাকটিভ। বেগুন মনে হচ্ছে মাংকির সব থেকে পছন্দের খাবার, কেননা অন্যান্য পুঁই শাক ছিল, পেঁয়াজ পাতা ছিল যেগুলো খায়নি, সমস্ত একদম অ্যাটাক করেছে বেগুনের উপরই। আর এই দেখুন বিনস, বিনসও খুবই পছন্দের মনে হচ্ছে, বিনস পুরো বরবাদ করে দিয়ে গেছে দেখুন পুরো। তবু বিনসে পুরোপুরি খেতে পারেনি, এখনও পর্যন্ত আছে কিছু যেগুলো আমরা ইউজ করতে পারবো। বিনসের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম কত সুন্দর হয়েছে দেখুন। আর এখন দেখুন খাওয়ার পরে দু চারটে করে বেঁচে আছে। আর আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে খুবই কষ্ট হচ্ছে, তবুও জানালো, কেননা আপনারা আমার ভিডিও দেখেন আর কমেন্ট করেন। এই দেখুন বেগুন, এই টমেটোগুলো পুরো খেয়ে গেছে, কত চেরি টমেটো হয়েছিল। আর এইগুলো সাধারণ বেগুন যেগুলো ধরেছিল কুড়ি, আর ছোট ছোট কুড়ি আর ফুল পর্যন্ত খেয়ে গেছে।
একটাও বেঁচে নেই। এগুলোর প্রচুর বেগুন ধরেছিল। এই দেখুন, এই যে নিচে খেয়ে ফেলে রেখে গেছে। মাংকিরা পুরোপুরি খায় না, হ্যাঁ, কামড়ে কামড়ে ফেলে দেয়। আমাদের পেয়ারা গাছে উঠেছিল, পেয়ারা গাছের ভিডিওটা আপনাদের দেখালাম না। পেয়ারাও পাঁচিলের উপরে বসে সুন্দরভাবে খেয়ে গেছে, অসাধারণ। শুধু খায়নি পেঁয়াজ পাতা আর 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 পুঁই শাক। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনারা কমেন্ট করুন প্লিজ। আপনারা যদি ছাদ বাগানে কিছু লাগিয়ে থাকেন প্লিজ অ্যালার্ট হয়ে যান। আপনাদের মাংকির অ্যাটাক যদি থাকে, সব জায়গায় যদিও হয় না, আমাদের এখানে তো মাংকি সচরাচর মাসে এক দুবার তো এসেই যায়, আর পুরো 15 থেকে 20টে মাংকি থাকে। এবার 15টা ছিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, প্লিজ অ্যালার্ট।